দুনিল্লাহ, সেই দিন তোমাদের চক্ষুটা যেদিন স্থির হয়ে যাবে, তোমাদের চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে, কবর জগৎ বারজাখ, মৃত্যুর সময় সাকরাত বারজাখ, ময়দানে মাহশার, তিনটা সময়, এই তিনটা লম্বা সময়ে যাকে তোমরা আদর্শ হিসাবে গ্রহণ করেছিলা, যেই স্বৈরাচারকে তোমরা সাপোর্ট করেছিলা, সহযোগিতা করেছিলা, মিন দুনিল্লাহি আউলিয়া, আল্লাহ বলেন সেদিন তোমরা তাকে অভিভাবক হিসাবে পাইবা না আমি আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো অভিভাবক থাকবে না, কোন জালিম স্বৈরাচার সেদিন আপনার আমার অভিভাবক হবে না রে ভাই। দুনিয়ার জীবনে আমাকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন। আমি আপনি ঈমান গ্রহণ করতে পারি, আমি আপনি কুফর গ্রহণ করতে পারি, আমি আপনি ঈমানের পথে চলতে পারি, আমি আপনি কুফরের পথে চলতে পারি। এই স্বাধীনতা আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালয়াকফুর। আমি আল্লাহ বান্দা তোমাকে ঈমান গ্রহণ করার স্বাধীনতা দিলাম, ঈমানকে প্রত্যাখ্যান করার স্বাধীনতা আমি আল্লাহ তোমাকে দিলাম।